আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সবই পরীক্ষা করবেন, সব দলে দিক। আপনার কাছে যে সমস্ত সরকারি খাজানা থাকে তখন আপনি বুঝবেন এই এখান থেকে কতটা পবিত্র থাকতে পারে। আমাকে তো দুজন মন্ত্রী আছিল, আর একানব্বইতে আছিল আঠারো জন এমপি, দুই হাজার একে আছিল আঠারো উনিশ জন এমপি।
জানে সবই
এক আজ পর্যন্ত একজন এমপি আর আমগো মন্ত্রী কোনো দুই টাকার দুর্নীতি আছে কিনা, তাইলে বুঝবেন যে তারা কারে ডরে গোপন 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 তো করতে পারতো কিছু দুর্নীতি, কিছু তো করে নাই।
একটা গরমিল ছিল না।
তাইলে একবার যেহেতু আল্লাহ একটা সুযোগ দিছে চুয়ান্ন বছর পরে, আল্লাহ বলছে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আমি যখন সাহায্য এবং বিজয় দান করব, রাআইতান্নাস সায়াদখুলুনা ফি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
দীনিল্লাহি আফওয়াজা, তখন দেখবা ইসলামের ছায়াতলে মানুষ দলে দলে প্রবেশ করতেছে।
ভালো আছি। হাতে তো আবার ময়লা।
এই যে আমরা সবার বাড়িতে যাই, সবাই কিন্তু একটা পরিবর্তন চাইতেছে, কয় না এই বছর এটা দিব। এখন আপনি তো শুধু দিবেন না, আপনি হলো যদি আপনি না সমাজের মুরব্বী নেতৃত্বের স্থানীয় লোক, যদি হ্যাঁ সভাপতি, আপনি এই যে এরা এই যে দিন করে সঠিক পথে রাখার জন্য আরো লোক।
আসসালামু আলাইকুম। সমাজের সহসভাপতি বিশেষ করে মানবিক সমাজে।